নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, বাংলার আবহাওয়ায় আমূল পরিবর্তন। আর কয়েক ঘন্টা তারপরেই চরম দুর্যোগের ঘনঘটা বাংলা জুড়ে। একটানা চার দিন তুমুল ঝড় বৃষ্টির দাপটে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কাও রয়েছে, যার জেরে আগেভাগেই জারি করা হলো সতর্কতা। দক্ষিণবঙ্গে লাফিয়ে লাফিয়ে বেড়েছে তাপমাত্রা। দিনের বেলায় টেকা দায়ী হয়ে দাঁড়াচ্ছে মার্চ মাসেই। তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে একাধিক জেলায়। তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছিল একাধিক জেলায়। এরই মধ্যে এলো স্বস্তির খবর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ রাতেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিও হতে পারে, উঠতে পারে কালবৈশাখীর তাণ্ডবও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় শুরু হবে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়। পাশাপাশি আজ রাতে দক্ষিণবঙ্গে কালবৈশাখীর পূর্বাভাসও রয়েছে। পাশাপাশি আজ রাতে দক্ষিণবঙ্গে কালবৈশাখীরও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর পূর্ব অসমের উপর সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। এদিকে কর্ণাটক থেকে ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা এবং নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা, এই সবের মিলিত প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আপাতত দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া হাওয়া অফিস। আজ কালবৈশাখীর দাপট চলতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং হুগলি জেলাতে। প্রবল দমকা ঝড় হাওয়া বইবে, সঙ্গেই বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস। আজ রাত থেকেই বৃষ্টির পূর্বাভাস থাকায় তাপমাত্রা সামান্য নামতে পারে। তবে আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেশি থাকার সম্ভাবনা। আজ সকাল শুরু হতেই নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাতেই আকাশ কালো করে রয়েছে। নদিয়া সহ মুর্শিদাবাদ এবং বীরভূমের বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা গিয়েছে। এদিকে দেবগ্রাম, বেথুয়া, রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় কিন্তু বেশ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা গিয়েছে। আজ সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কোন কোন জায়গায় ভারী বৃষ্টি, কোথায় কোথায় কালবৈশাখী এবং কোথায় কোথায় শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, এই মুহূর্তে কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে প্রতি মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আজ বৃহস্পতিবার আমরা যদি বিকেলের পর অর্থাৎ সন্ধ্যা থেকে রাত্রে পর্যন্ত আবহাওয়া লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে কালবৈশাখী আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা যদি একটু জুম ইন করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, বারিপদা, বেহেলদা, এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, জামশেদপুর, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খড়গপুর, বালিচক, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি গোয়ালটার, চন্দ্রকোনা, এইসব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, পুরুলিয়া, বলরামপুর এই সাইডগুলো কিন্তু মাঝারি বা হালকা বিক্ষিপ্ত হয় বৃষ্টির সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া হওয়ার পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে তমলুক, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ময়না, এদিকে পিংলা, বালিচক, পাঁশকুড়া, মেদিনীপুর, খড়গপুর, বেলি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া, খাজুরি, কোনতাই, এদিকে দীঘা, মন্দারমণি, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার কিন্তু পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা। এদিকে আমরা দেখতে পাচ্ছি কেটেলা, বারুইপুর, বিষ্ণুপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বজবজ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাগনান, আমতা, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসকাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি জঙ্গলপাড়া, আরামবাগ, এই সমস্ত জায়গায় দাসঘর, দশঘরা, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা। এদিকে হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কাঁচরাপাড়া, এদিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি চাকদাহ, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপরের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি কাটোয়া, এদিকে সেই সঙ্গে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি কালীগঞ্জ, দেবগ্রাম, কেতুগ্রাম, এই সাইডে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, খুব একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে নানুর, লাভপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা সাইডে কিন্তু আজ রাতের দিকে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে করিমপুর, দমকলে মেঘলা আবহাওয়া থাকবে, সেই সঙ্গে কিন্তু কালবৈশাখীর পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু পাহাড়ি জেলাগুলো লক্ষ্য করি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, তাহলে এই জায়গাগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে, তাছাড়া এই জায়গাগুলোতে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি বন্ধুরা আজ রাতের দিকে, তাহলে বাংলাদেশের কিন্তু বরিশালে আজ রাতের দিকে ভারী বৃষ্টির কিন্তু আমরা এখানে পূর্বাভাস দেখতে পাচ্ছি। এখানে বাংলাদেশের বরিশাল, ভোলা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা গোরান্দি, এদিকে আমরা দেখতে পাচ্ছি টুঙ্গিপাড়া, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, এদিকে সাতক্ষীরা, যশোর, খুলনা, সেই সঙ্গে আমরা এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, এই সমস্ত জায়গায়, কুমিল্লা, এই জায়গাগুলোতে কিন্তু কালবৈশাখীর সঙ্গে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলাহাটে কিন্তু কিছুটা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগে আজ রাতের দিকে খুব একটি বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে অসমের শিলচর, মণিপুরের ইম্ফল, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আইজল, ত্রিপুরার এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল অর্থাৎ একুশে মার্চ শুক্রবার আমরা যদি লক্ষ্য করি সকালের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু সকালের দিকে আবহাওয়ায় কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু জায়গায় সকালে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। আগামীকাল অর্থাৎ শুক্রবার সকালে আমরা যদি দেখুন দেখি খুন্তি, রাঁচি, পুরী, পুরুলিয়া, বাঁকুড়া, দেবগ্রাম, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, মেহেরপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরার আগরতলা, আমবাসা, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে অসমের শিলচর, আইজল, মণিপুর, ইম্ফল এই সাইডগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু সন্ধ্যা বা রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা বেশ কিছু জায়গায় কিন্তু টানা ভারী বৃষ্টির আমরা এখানে লাল সতর্কতা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা দেখি এদিকে দেখতে পাচ্ছি উড়িষ্যার রাউরকেলা, বারবিল, সোনোয়া, সেই সঙ্গে বাহালদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাদাম পাহাড়, তুরুমগা, এদিকে বারিপদা, জলেশ্বর, চাকুলিয়া, এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে উড়িষ্যার বালেশ্বর, দীঘা, কন্তাই, মন্দারমণি এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, কৌতুলপুরে কিন্তু বেশ মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাবে, যেটা আবহাওয়া দপ্তর তরফে কিন্তু আগেই জানিয়ে দিয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, বাকনান, আমতা, এদিকে খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পাবা, আরামবাগ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আলমগাড়া, এদিকে সিম্পাল, এই সমস্ত জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দেখি বাংলাদেশের শ্যামনগর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মগলা, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের পিরোজপুর, মঠবাড়িয়া, এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে।
এদিকে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, সাঁইথিয়া, ধানবাদ, মিহিজাম, দুমকাতে কিন্তু বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহনে কিন্তু বৃষ্টির পূর্বাভাস। ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, মহেশখালী এই জায়গাগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বজায় থাকবে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সেই সঙ্গে বাংলাদেশের রাজশাহী এই সমস্ত বিভাগে কিন্তু খুব একটা বৃষ্টির দাপট বজায় থাকবে না। হালকা বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টি কিন্তু হবে না। তো বন্ধুরা, আমরা যদি একটু বাইশ তারিখ যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, বাইশ তারিখেও আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বাইশ তারিখে যদি আমরা একটু দেখি বন্ধুরা, বাইশ তারিখে অর্থাৎ শনিবার রাজশাহী, মহাদেবপুর, মালদাহ, সাহেবগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা এখানে ভাগলপুর, মাগুরা, এদিকে খাতড়া, দেওঘর, দুমকা, এদিকে নলহাটি, রাজশাহী, সিউড়ি, মিহিজাম, ধানবাদ, তালাইয়া, হাজারিবাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বোরকুন্ডা, রাঁচি, মুড়ি, পুরুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, আরামবাগ এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া এদিকে উড়িষ্যা বালেশ্বর, ভুবনেশ্বর, কামাখ্যানগর, সম্বলপুর, বালেশ্বর, এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, কোনতাই, জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে নামখানা, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর এইসব উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পাহাড়ে যদি আমরা দেখি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস বজায় থাকছে। আমরা যদি একটু বন্ধুরা সরাসরি রবিবার অর্থাৎ তেইশে মার্চ যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু দেখি তেইশে মার্চ রবিবার, তাহলে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, জলেশ্বর, বারিপদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, মেহেরপুর, কাটোয়া, শৈলকুপা, পাবা, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, রংপুর, ধূপগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি ধূপ ধুবড়ি, কোচবিহার, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এই সমস্ত জায়গায় কিন্তু আগামী রবিবার টানা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলং, অসমের গুয়াহাটি, হোজাই, তেজপুর, মণিপুর, ইম্ফল, ত্রিপুরা এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের রাজশাহী, সেই সঙ্গে বাংলাদেশের কলাপাড়া, মহেশখালী, টেকনাফ এইসব জায়গায় কিন্তু হালকা বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কারণ আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।